কি হয়েছে কোকো? তুমি এভাবে বসে থেকে আমার দিকে তাকিয়ে আছো কেন? হ্যাঁ, ভয় লাগে নাকি ভালো লাগে, কোনটা? কোকো এতক্ষণ তাকিয়ে ছিল, যেই ফোনটা নিছি এখন হচ্ছে ঝিম করছে। এই কোকো, পুচু খেলা করে না তোমার সাথে? তুমি এত বড় হয়ে গেলা কেন? বড় হয়ে গেছো? হুম, তুমি বড় হয়ে গেছো বাবা। একটু আসো আমার কাছে, একটু আসো বাবা, আদর করে দিই। হ্যাঁ, আজকে সারাদিন বাসায় কারেন্ট ছিল না, মামা দুপুরে ঘুমিয়েছিলাম অনেকক্ষণ। কি করব, কাজ কাম নাই, পানি ছাড়া কি কোনো কাজ হয়? হুম, শুধু কোনো রকম তোমাদের খাবারটা রান্না করে রেখেছি, দুপুরে খাবার দিয়ে তারপরে হচ্ছে ঘুমাতে চলে গেছি। এখন উঠে আবার কতগুলা ক্যাট ফুড দুধ খেলো। এই যে আমাদের পুচকু সোনা, পুচকু বাবু, একটু খেলো তো কোকোর সাথে, কোকোর সাথে একটু খেলা করো। কি এনেছে এটা? কি এনেছে এটা? খাবা তুমি? তোমার মায়ের মতো কেক পাগলি হয়েছো তুমি, কেক খেতে খুবই পছন্দ করো। আমি দিচ্ছি দিচ্ছি। বাবা রে, সঙ্গে সঙ্গে শুরু করে দিল। কোকো খাবা? এই যে এই যে এই যে, দিচ্ছি দিচ্ছি, এই যে নাও নাও। কেক পাগলি মায়ের মতো কেক খেতে খুবই পছন্দ করে। পুচকু যদি একবার কেকের ঘ্রাণ শুনে তাহলেই ওর কেক খাওয়া লাগবে, বুঝতে পারে। সব ধরনের কেক খায়, এত পাজি পুচকু। তুমি খাবা? একটু খাবার তুমি খেতে পারো? হ্যাঁ, নাও। না, ও খায় না, খাবে না। খাবা? উমা খাচ্ছে খাচ্ছে, দেখো কোকো হচ্ছে কেক খাচ্ছে। দাও আর একটু দাও, দেখি দাও। এই বাবারে, এই অভ্যাস করা তো ভালো হবে না আমার। এগুলো খাওয়া তো ওদের পেটের জন্য খুবই খারাপ। পুচকু তো দুষ্ট, কিছু বাচ্চা কাচ্চা আছে না যে একটু তেরা টাইপের হয়, ওদেরকে না করেও কোনো লাভ নাই। এই পুচকু হচ্ছে এরকম। খাও তোমরা খাও।